সবচেয়ে সেরা পুজো, কিন্তু এই পুজোর একটা নতুন একটা যোগ হয়েছে যে পুরস্কার দেওয়া। বিভিন্ন সংস্থা বিভিন্নভাবে পুজো দিচ্ছে, আহ, মানে পুরস্কার দিচ্ছে। কি বলবেন, এটা কতখানি যৌক্তিকতা আছে, মানে শিল্প সবকিছু মিলিয়ে একটা করছে?
দেখুন, সত্যি কথা বলতে কি, আমি যখন আহ, প্রথম আহ, এই প্রফেশনে এসেছি তখন থেকেই প্রায় বছর পঁচিশ থেকেই আমি এটা এগুলোর সাথে যুক্ত ভীষণভাবে। অনেক রকম ভাবে পুরস্কার দেওয়া হতো, যেমন আহ, আমি পুলিশের সাথে করেছি, তারা নিরাপত্তা নিয়ে দেখেন। আমি সিএসসির সাথে করেছি, তারা ইলেকট্রিক নিয়ে দেখেন। এরকম বিভিন্ন মানে পেন্টিং এর কোম্পানি থেকে করেছি। এরকম মানে প্রত্যেক বছরই দুটো একটা থাকে। তারপর আমাদের মিডিয়াগুলো করে, যেগুলো বিভিন্ন কাগজ থেকে, আনন্দবাজার থেকে শুরু করে সমস্ত, সবেতেই গিয়েছি, সবেতেই গেছি। এক একজনের এক একটা মানে টার্গেট থাকে যে আমি এইটা উম, দেখতে চাই, এটা কার ভালো, সেটা কার ভালো। ব্যাপারটা খারাপ নয়, ভালোই তো, খারাপ কি আছে? যারা আহ, মানে ধরুন আমি আহ, পুলিশের থেকে যখন গেছে, ওরা নিরাপত্তার ব্যাপারটা দেখেছে। ফায়ার থেকে যায়, যারা ফায়ারের গুলো কেমন আছে বে- সেটা দেখার জন্য যায়, সিএসসি থেকে যায়। তো এতে করে একটা তো যখন সবাইকে নিয়ে অনুষ্ঠান, সবাই যাতে নিরাপদে, একটা পুরস্কারের ব্যাপারটা থাকলে বড়রাও বাচ্চাদের মতন একটা ওই রকম মানসিকতা চলে আসে না, আমাকে সব থেকে ভালো হতে হবে। তো সেই সব থেকে ভালো করতে গিয়ে আলটিমেটলি একটা ভালো কিছুই সবার জন্য হয়।